বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা বৃহত্তর বালুচর শান্তি শৃঙ্খলা সমাজ কল্যাণ সংস্থার পক্ষ থেকে আমাদের এই বালুচরের মেইন রাস্তা মাপ দেওয়া হয়েছে। এখানে নেতৃবৃন্দরা আছেন। আপনারা জানেন বিভিন্ন জায়গায় কিছু অনিয়ম দেখা গেছে, কোথাও কোথাও পঁচিশ পঁচিশ ফুট, কোথাও কোথাও ছাব্বিশ ফুট। তাই এই অনিয়ম দূর করার জন্য সংশ্লিষ্টদের প্রতি আমরা উদাত্ত আহ্বান জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি যখন অগাস্টে দেশে এসেছিলাম তখন এই রাস্তার মাপ নিয়ে আলাপ হয়েছিল। আমরা তো চাইছি যেন ত্রিশ ফুট হইতো, পরে বাসা বাড়ির যারা আছেন জায়গার মালিক তারা অনুরোধ করলা ছাব্বিশ ফুট, কারণ অনেক ক্ষতিগ্রস্ত হয়ে যায়। কারণ এই রাস্তা তো দুই চার দিনের দ্বারা চিরদিনের জন্য, হয়তো বা পঞ্চাশ বছর একশো বছর মাঝে কোনো চেঞ্জ হইতো নাই। বৃহত্তর বালুচরবাসী এই রাস্তা দিকে চলাফেরা করেন। যেহেতু একটা সিদ্ধান্ত নিয়েছে সাবেক মেয়র আরিফুল হক চৌধুরী আইসা এখানে একটা সিদ্ধান্ত নিয়েছেন ছাব্বিশ ফুটের, তো ছাব্বিশ ফুটে তো সবাই এগ্রি হয়েছেন, বাসার মালিকেরাও এগ্রি হয়েছেন, এলাকার লোকেরাও এগ্রি হয়েছে। এখন অদ্য আমি দেশে আইসি, আওয়ার পর অনেকে কমপ্লেন দের যে আমি দিছি আমার বিল্ডিং ভেঙ্গিয়া, এই কোনো জায়গাত দেখা যায় এক ফুট কমর, আট ইঞ্চি কমর, ছয় ইঞ্চি কমর, তাহলে আমি কি দোষ করলাম? আমি আমার জায়গা থেকে ছাব্বিশ ফুট ছাড়ছি, কিন্তু পাশে গিয়েও মিলে যেন পঁচিশ ফুটি রাস্তা। তো আমি এই আসর নামাজ পড়ে মসজিদ থেকে নয়া বাজার পর্যন্ত এই মেজারিং টেপ নিয়ে এসা প্রায় জায়গা মাপ দিলাম। তো দুই তিনটা জায়গা তো নিয়ম পাইছি, কোনো আনো পঁচিশ ফুট পাইছি, সাড়ে পঁচিশ ফুট পাইছি, এরপরে কোনো আনো পঁচিশ ফুট ছয় ইঞ্চিও পাইছি। এখন আমার যারা কাজ করে এদের প্রতি দাবি আর এলাকাবাসীর স্বার্থে যে সবার সাথে ইকুয়াল থাকতা, বরাবর থাকতা, যাতে খেউর ক্ষতি কম হইতো না, খেউর ক্ষতি বেশি হইতো না। আর আমরা এখন আবার পরিদর্শন করব, মেজারিং করব, টেপ মারি দেখবো কতটুকু ব্যবধান হয়েছে, যে যে ডিসপিউটেড জায়গা অকল আছে। পরে আমরা একটা আন্দোলনের ব্যবস্থা নিব, আর নাইলে ওদেরকে বলবো যে না ছাব্বিশ ফুট চতুর্দিকে মানে শেষ পর্যন্ত রাস্তা থাকবো। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আমি বৃহত্তর বালুচর শান্তি শৃঙ্খলা রক্ষা ও সমাজ কল্যাণ সংস্থার ক্রীড়া সম্পাদক। আমরা এখানে জমায়েত হয়েছি। রাস্তার কাজ চলতেছে, ড্রেনিংয়ের কাজ চলতেছে। এই ড্রেনিংয়ের কাজে তদারকি করার জন্য আমরা ওই ফিতা নিয়ে মাপ দিয়েছি। অনেক জায়গায় দেখেছি যে ওই রাস্তার কিছু জায়গায় আছে ছাব্বিশ ফুট, কোনো জায়গায় ছাব্বিশ ফুট নেই। কোনো জায়গায় আবার দেখা গেছে যে রাস্তার উপরে যে ফিলারটা পড়েছে ওই ফিলার ভাঙ্গা হয় নাই, ওই ফিলার না না ভেঙে ওইখানে ওই কালভার্ট দিয়ে ওনারা ঢালাই করে চলে আসছেন। তো আমার কথা হলো যে এই এলাকায় আমরা আমরা যারা আছি আমাদের বাসার জায়গা নিবে, আমরা দিয়ে দিয়েছি এবং অন্যরা দিবে না সেটা তো হতে পারে না। যা সবার সমান সবার সমান অধিকার আছে। আমি চাই যে ওই যেগুলা ছেড়ে আসা হয়েছে এক ইঞ্চি হোক আর ছয় ইঞ্চি হোক আর পাঁচ ইঞ্চি হোক, ওগুলা যেন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি, ওনারা যেন ওইটা করে থাকেন, ওইটা মাপ দিয়ে ওনারা যেন ওই ছাব্বিশ ফুটের সমান নিয়ে নেন, এটা আমার বক্তব্য এবং আমি আপনাদের কাছে অনুরোধ করছি প্রশাসনের কাছে। ধন্যবাদ।
বৃহত্তর বালুচর শান্তি শৃঙ্খলা সমাজ কল্যাণ সংস্থার উদ্যোগে আজকে বালুচর পয়েন্ট থেকে নয়াবাজার পয়েন্ট পর্যন্ত রাস্তার কাজের পরিদর্শন করা হয়েছে। আপনারা জানেন প্রায় এক বছর হয়েছে ত্রিমুখী থেকে ইউসুফ স্কুল থেকে বালুচর বাজার পর্যন্ত, বালুচর বাজার থেকে এক নম্বর এক নং মসজিদ পর্যন্ত কাজের উদ্যোগ নেওয়া হয়েছে। এখানে উল্লেখ্য বিষয় যে বাজারের বাজার পয়েন্ট থেকে ত্রিমুখী পর্যন্ত এখনও কিছু জায়গার কাজ অসমাপ্ত অসমাপ্ত রয়ে গেছে। আমরা ওখানে যেমন এখানে বাজারে মার্কেট আছে, মার্কেটও ভাঙ্গা হয় নাই। এখানে আরও কিছু কিছু জায়গা আছে ভাঙ্গা হয় না। আমরা কর্তৃপক্ষকে বারবার বলতেছি যে আপনারা ওই জায়গাগুলো কেন ভাঙছেন না। এখানে উল্লেখ করার একটা বিষয় যে ওই রাস্তায় ওই রাস্তায় অনেক গরিব মানুষ আছে। ত্রিমুখী থেকে ইউসুফ স্কুল থেকে এক নং মসজিদ পর্যন্ত অনেকের দুই ডিসিমিল জায়গা আছে। ওই দুই ডিসিমিল জায়গা থেকে আধা ডিসিমিল জায়গা পর্যন্ত ছেড়ে দেওয়া হয়েছে এবং তারা রাস্তার কাজের জন্য তারা, এরা কিন্তু গরিব মানুষ। কিন্তু এখন আমরা দেখতে পারছি যে এই রাস্তার কর্তৃপক্ষ যারা রাস্তার কাজ করছেন এবং এখানে কিছু কিছু এখানে কিছু মানুষের যোগ সাজেশে কিছু কিছু জায়গায় রাস্তা স্বজনপ্রীত করা হচ্ছে। আমরা বিগত কয়েকদিন আগে আমাদের প্রাক্তন মেয়র, আমাদের এই অত্র অঞ্চলের প্রাক্তন মেয়র জনাব আরিফ ভাইকে আমরা এনেছিলাম। ওখানে আরিফ ভাই এসে উনি নিজে মাপ মেজারমেন্ট করে দিয়ে গেছেন এবং আমাদের বৃহত্তর বালুচর শান্তি শৃঙ্খলা সমাজ কল্যাণ সংস্থার সম্মানিত সভাপতি জনাব গয়েসউদ্দিন সাহেব, সে গয়েস ভাইও তখন ওই এখানে উপস্থিত ছিল। উনি বলেছেন উনার মার্কেটে তিন ফুট তিন ফুট ছাড়া হয়েছে, কিন্তু পরে আবার উনি বলেছে রাস্তার স্বার্থে তিন ফুট না, যদি পাঁচ ফুট হয় আমি রাস্তা ছাড়তে রাজি। আমাদের প্রশ্ন হলো, আমি আমার বিল্ডিংও ভাঙ্গা হয়েছে, আমার বিল্ডিংয়ের তিনটা পিলার ভাঙ্গা হয়েছে, আরিফুল হক সাহেব নিজে থেকে আমার বিল্ডিং ভেঙেছে। আমাদের এখন প্রশ্ন হলো যে আপনারা আপনারা যদি এই যে অনেক গরিব মানুষের জায়গাগুলো আপনারা নিয়েছেন, ওরা তো জায়গা আটকায় নাই, যার দুই ডিসিমিল জায়গা আধা ডিসিমিল সে ছেড়ে দিয়েছে, যার দশ ডিসিমিল বিশ ডিসিমিল জায়গা আছে, অথচ দেখা গেছে যার সামর্থ্য আছে যে বিল্ডিং করার মতো আরও পাঁচটা সাতটা বাসা যার আছে, তার জায়গাগুলোতে কেন স্বজনপ্রীতি করা হচ্ছে, কেন এখানে এক ফুট আধা ফুট ছাড়া হচ্ছে? আমরা কর্তৃপক্ষ এবং অত্র এলাকার যারা ময়মুরব্বিয়ান আছে, রাজনীতিবিদ, সমাজবিদ, সবাইকে আমরা উদাত্ত আহ্বান জানাবো, আপনারা আসুন, আপনারা প্রতিবাদ করুন। আমরা যদি প্রতিবাদ না করি ভবিষ্যতে আমাদের এলাকা উন্নত হবে না। এই রাস্তার কাজ, যারা এই রাস্তার কাজ করতে অনেক অনেক সমস্যা আমাদেরকে ফিল করতে হচ্ছে। বারবার আমাদের মেয়র মহোদয়ের কাছে আমরা গিয়েছি, সাবেক মেয়র আরিফ ভাইয়ের কাছে, আরিফ ভাই আমাদেরকে সাহায্য সহযোগিতা করেছে। এখন প্রশ্ন হইল, যদি আমাদের ইউসুফ স্কুল থেকে বা বালুচর বাজার বাজার পর্যন্ত ফাঁকে ফাঁকে অনেক জায়গার অসমাপ্ত কাজ কাজ অনেক জায়গায় কাজ করে নাই, এগুলো করে নাই, তারা রেখে দিয়েছে। আমরা বারবার ওনাদেরকে বলছি কাজগুলো করার জন্য, কিন্তু এখানে যারা যাদের জায়গা রয়েছে এরা সবাই কিন্তু বিত্তশালী মানুষ, ওরা কিন্তু সুযোগ খুঁজতেছে। যদি আজকে এখানে অন্য এই রাস্তায় যদি অন্য এক দুই একজনকে ছাড় দেওয়া হয়, তাহলে আমাদের যে ত্রিমুখী ইউসুফ স্কুল থেকে বাজার পয়েন্ট পর্যন্ত যে জায়গা, যে অনেকের জায়গা রয়ে গেছে, যদি ওখানে ওই সামনে যদি ছাড় দেওয়া হয় তাহলে তারাও কিন্তু এই জায়গাগুলো, যেমন বাজার পয়েন্টে বাজার মার্কেট, আমাদের সাবেক চেয়ারম্যান জনাব মুসাব্বির সাহেবের মুসাব্বির সাহেবের মার্কেটে এখনও ভাঙ্গা হয় নাই, ওনার একটা অংশ ভাঙছে, একটা অংশ ভাঙ্গা হয় নাই। ওনারাও তো সুযোগ নিতে পারে আমরা মনে করি, কারণ ওনারা তো প্রভাবশালী। তা আমার কর্তৃপক্ষের কাছে আহ্বান, আমার মেয়র মহোদয়ের কাছে আহ্বান, এবং রাস্তা কর্তৃপক্ষ যারা কাজ করছে তাদের কাছে আহ্বান, এবং সুশীল সমাজ, অত্র এলাকার রাজনীতিবিদ সহ আপনাদের কাছে আমাদের আহ্বান, আসুন আমরা এই এই কাজগুলো প্রতিবাদ করি যাতে কোনো স্বজনপ্রীতি না হয়। এই আশা ব্যক্ত করে আমি আমার কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম। এবং কাজগুলো অনেক দেরি হচ্ছে, যেভাবে করার কথা বিভিন্ন অজুহাতে বিভিন্ন অজুহাতে ওরা কাজটাকে লম্বা করছে। আমি আর বক্তব্য দিতে করবো না, আমি আমার আমার মুহিব ভাইকে দু চার কথা বলার জন্য আহ্বান জানাবো।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আপনারা জানেন আমাদের এই ঐতিহ্যবাহী বালুচর, এই বালুচর নতুন বাজার থেকে পয়েন্ট পর্যন্ত, এক নম্বর মসজিদ পর্যন্ত যে রাস্তা, এটা অনেক কষ্টের বিনিময়, অনেক এই শ্রমের বিনিময় মেয়র মহোদয়কে আমরা, সাবেক মেয়র মহোদয়কে আমরা অবগত করতে পেরেছি, ওনার সহযোগিতা এই রাস্তাটার কাজ হচ্ছে। কিন্তু এখন আমরা দেখতেছি কিছু প্রভাবশালী লোকের মাধ্যমে আমাদের রাস্তার কাজের বিঘ্ন করতেছে। সেই সব প্রভাবশালী লোকেরা এক ফুট থেকে আট ইঞ্চি, দশ ইঞ্চি, ছয় ইঞ্চি এইরকম করে রাস্তার ভিতরে চলে আসছেন। আমরা কর্তৃপক্ষের কাছে অনুরোধ করব, দয়া করে এক ইঞ্চি জায়গা যেন কোনো ছাড় দেওয়া না হয়। আমরা এলাকাবাসী সবাই ঐক্যমত্য যে যতটুকু সিটি কর্পোরেশন থেকে বলা হয়েছে ছাব্বিশ ফুট, এই ছাব্বিশ ফুট থেকে এক ইঞ্চি জায়গা যদি কম হয় তা আমরা এলাকাবাসী আপনাদের কাছে বারবার অনুরোধ করার পরেও যদি কাজ না হয় তাহলে আমরা আন্দোলনে যাওয়ার ব্যবস্থা নিব এবং আমরা দাবি আদায় করে ছাড়বো ইনশাল্লাহ।